মৌয়া, মৌয়া, গাড়ির আওয়াজ এসে গেছে, মেয়েরা এসে গেছে। আরে কাজকর্ম রাখো, সারা জীবন ওরকম কাজ করতে পারবে, এখন চল মেয়েরা।
তোমার মেয়েরা যদি এত দূর অব্দি এসে থাকে তাহলে বাড়ি পর্যন্ত আসবে, আর বাড়িতে এলে কোথাও পালিয়ে যাবে না। কাল থেকে আজ পর্যন্ত গুরুজিকে কটা ফোন করেছো বলো দেখি তুমি?
বেল বেল, আরে পুরোটা ডিটেলে শুনতে না পেলে মনটা ভালো থাকে, বাবার মন তো। আয় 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 তো, আয় আয় আয়, বস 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 বস। আমাকে গোড়া থেকে বল। আমি গুরুজির মুখে প্রশংসা টশংসা সব শুনেছি, সব ঘটনাটা শুনেছি। আমি তোকে বলেছিলাম না, গান তোর জীবন, গান গান নিয়েই তোকে থাকতে হবে। খুব ভালো হয়েছে, খুব ভালো। পরে হবে, পরে হবে।
পরে হবে না, এখনই হবে। ধরো চা ধরো।
আরে কি চাপ,
আচ্ছা, মেয়ে দুটো সারা রাত জেগে সকালবেলা বাড়িতে ফিরল, ওদের একটু বিশ্রাম নিতে দাও না। তুমি এমন একটা করছো যেন ওরা বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে। কি আশ্চর্য বলো তো তুমি।
তুমি বুঝতে পারছো না। গুরুজি বললেন, গুরুজি প্রশংসা করলেন, এগুলো তো আমি শুনেছি, কিন্তু আমাকে তো মেয়েটার মুখ থেকে শুনতে হবে পুরোটা, একেবারে ডিটেলে, অ্যানাউন্সমেন্টের সময় থেকে শুনতে হবে। দাও দাও দাও, হ্যাঁ বল, বল তোমা, বল। কি? ও দিদিমা, তুমি তোমার ইউনিভার্সিটির কাজ করেছো তো? সেটা শেষ করে তারপর তুমি এসে বোনের গান শুনতে পেরেছো তো?
আর শুনতে পারলাম কই ভাবি,
কেন?
আমি যখন গিয়ে পৌঁছলাম ততক্ষণ ওর গান শেষ হয়ে গেছে।
ইস,
আমি তো তারপর গিয়ে দেখলাম ও অনুরাগের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছে।
অনুরাগের সঙ্গে কথা বলছিল মানে? অনুরাগ ওখানে এসেছিল নাকি?
আচ্ছা ঠিক আছে, কলকাতা শহরটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, একটা ওপেন সিটি। আর তাছাড়া যেখানে কনফারেন্স হচ্ছিল সেটাও কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, সুতরাং একজন দর্শক হিসেবে যেতেই পারে। এর মধ্যে আবার আছেটা কি? হ্যাঁ
হ্যাঁ মা, অনুরাগ আর ওর বাড়ির অনেকে মিলেই এই অনুষ্ঠানটা শুনতে এসেছিল।
অনুরাগ? মেঘলা, অনুরাগ তোমাকে কি বলছিল?
কি বলবে মা, একজন চেনা লোকের সঙ্গে যদি আরেকজন চেনা লোকের দেখা হয় তাহলে মুখ ঘুরিয়ে চলে যাবে নাকি?
কাল আমি যা যা শুনতে চেয়েছি অনুরাগদা আমাকে তাই বলেছে মা। আমি বুঝেছি অনুরাগদা কি বলতে চেয়েছে, আর আমি এও জানি ও আমাকে যা বলতে চেয়েছে তাও তোমাদেরকেও বলবে। শুধু আসবার সময় দেখা হলো না, তাই মনটা খারাপ লাগছে। ও ব্যস্ত মানুষ, তাই ফোন করে আর বিরক্ত করলাম না। যখন ফাঁকা থাকবে নিশ্চয়ই নিজেই ফোন করবে আমায়।
আচ্ছা মেঘলা মা, তুমি
দিদি, অনুরাগের বাড়ির লোক যারা গান শুনতে এসেছিলেন তারা তোমাদের সাথে কথা বললেন তো?
কথা বলবে না কেন? আমাকে তো ছাড়তেই চাইছিল না। তারপর যখন দেখলো যে আমাদের তাড়া রয়েছে তখন।
আর মহুয়া, আমি একটা ইম্পর্টেন্ট আলোচনা করছি তো, তুমি এরকম মাঝখানে ঢুকে এরকম অপ্রয়োজনীয় কথাবার্তা নিয়ে কথা বলছো কেন?
তোমার কাছে এগুলো অপ্রয়োজনীয় হলে আমার কাছে অপ্রয়োজনীয় নয়। যাকে যাক, আমি আর কোনো কথা বলছি না, তোমার যা শোনার আছে তুমি শোনো।
মানে এটা কি? এটা কি আমার একার ব্যাপার নাকি? এটা আমাদের সকলের ব্যাপার নয়? বাদ দাও। বল মা, বল। মানে প্রথমে গুরুজি তোকে স্টেজে ডাকলেন, মানে কিভাবে তোকে ইন্ট্রোডিউস করলেন সেটা বল।
বাবি, প্রথমে তো ওরা গুরুজিকে স্টেজে ডাকলো, গুরুজি স্টেজে গেলেন, বক্তব্য রাখলেন, তারপর বললেন আমি আমার সঙ্গে আমার এক শিষ্যকে আজ নিয়ে এসেছি যার গলায় মিয়াকি মালহারের সিদ্ধি হয়েছে।
আপনারা যদি অনুমতি দেন তাহলে আমার সেই শিষ্যকে আমি আপনাদের সামনে ডেকে নিই। বর্ষার রূপ গলায় নিয়ে সে জন্মেছে, তার নাম হচ্ছে মেঘলা, মেঘলা সেন।
হা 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 হা, কি সুন্দর, কত সম্মান করে তোমাকে পরিচয় করালেন মা। কটা লোকের ভাগ্যে এমন একটা ইন্ট্রোডাকশন জোটে। জীবনে জীবনে তুই অনেক অনেক প্রোগ্রাম করবি মা, কিন্তু এটা তোর প্রথম প্রোগ্রাম, এটা তুই সারা জীবন ভুলতে পারবি না। আচ্ছা আচ্ছা, কি গাইলি তুই? না আমি জানি ওই মালকোষ, মালহার, দরবারি এগুলো তোর খুব আয়ত্তে আছে। নতুন কোনো রাগ গাইলি না? রাগ হংসধ্বনিটাও তো তুই প্র্যাকটিস করছিলি।
না বাবি, আমি ওই মিয়াকি মালহারই গিয়েছি। আসলে গুরুজি আমাকে তাই বলে দিয়েছিলেন, তাই।
মিয়া কি মালহার, আহ তোত্তারি, এই আমার এই ইউনিভার্সিটির কাজটা সমস্ত নষ্ট করে দিল ওই রকম ভাবে। মা ভয় পাসনি তো মা? হ্যাঁ
না বাবি, আমার একটুও ভয় করেনি। কিন্তু জানো, যখন যখন আমি গান গাইতে উঠছিলাম, মানে গান গাওয়ার আগে, তখন খুব ভয় করছিল।
কিন্তু যেই গুরুজি তানপুরা ধরলেন সব ভয় কেটে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তারপর তারপর গুরুজির সেই কথাগুলো।
যখন সুর ধরবি তখন তোর সামনে দুনিয়া জুড়ে শুধুমাত্র ফুলের বাগান থাকবে। এক একটা সুর এক একটা ফুলের মতো ফুটে থাকবে। সুর খেলানোর, সুর ফোটানোর এই স্বর্গীয় খেলাকে নিজের মনকে একাগ্র করতে হয়। মনে রাখিস, এটাই তোর মানুষের কাছে প্রথম পেশকারি। এখন দুনিয়ার আর সব কিছু তুচ্ছ করে দেয়।
আচ্ছা, পাবলিক রিয়াকশন কিরকম? শ্রোতা তারাই তো তোমার ভগবান মা, ওদের ভালো লাগা মানে তোমাকে একটা জোর দেবে, একটা স্পিরিট তৈরি করবে।
লোকজনের বোধহয় ভালোই লেগেছে বাবি।
লাগতেই হবে, লাগতেই হবে। তুমি এত যত্ন করে এমন মন দিয়ে সুরটা লাগাও না যে বুকে এসে লাগে, চোখে একেবারে জল এসে যায়।
যাক, গান খুব ভালো হয়েছে তো, ব্যাস। বলছি এবার ওদের ছাড়ো। হুম, তিতি, মেঘলা, যাও দুজনে হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে এসো। আমি আজ তোমাদের জন্য লুচি বানাচ্ছি, বুঝলে? আমি গরম গরম ভেজে দেবো, তোমরা খেয়ে নেবে। যাও, তারপর একটু বিশ্রাম করে নিও। যাও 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 যাও।
বাবি বোধহয় ভুলেই গিয়েছিল মা, আমিও ইউনিভার্সিটি গিয়েছিলাম।
ও কি কথা মা, ভুলে যাবো কেন? আমি আগে মেঘলার ব্যাপারটা শুনে নিয়ে তারপর তো তোমারটা শুনতাম।
আচ্ছা, ওর তো খারাপ লাগবেই, তাই না? খারাপ তো লাগবেই ওর। তুমি ওরও তো বাবা। দেখো, তোমার দুই মেয়ের প্রতি সমান নজর দেওয়া উচিত, তাই নয় কি?
মহুয়া, তুমি খুব ভালো করে জানো যে তিতিমার লেখাপড়ার ব্যাপারে আমার কনফিডেন্স কতটা আছে। আরে যে কোনো জায়গায় যাক, অ্যাডমিশনে ও চান্স পাবেই। আর তুমি এই কথাগুলো জিজ্ঞেস করোনি কেন? আমাকে বলছো যে তুমি করোনি, তার কারণ তুমিও খুব ভালো করে জানো যে ও যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যাবে, এটা কোনো কঠিন ব্যাপারই না, তাই না দিদিমা? হ্যাঁ, আমি আসলে মেঘলার ব্যাপারটাই প্রথম পারফরমেন্স তো, সেই কারণের জন্যই কথাগুলো।
আচ্ছা তুমি কি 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 বলছিলে দিদিমা?
বাবি, ওদের ওখানে পরশুদিন অ্যাডমিশন টেস্ট রয়েছে।
পরশু দিন?
হুম,
ওমা, তাহলে তো আবার কলকাতা যেতে হবে, মানে যদি তুই পরীক্ষা দিস।
না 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 না, দেখ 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 দেখ, পড়াশোনা করুক পড়াশোনা করুক, যত পরীক্ষা দেবে তত কনফিডেন্সটা বাড়বে।
কিন্তু বাবি আমি ঠিক করেছি আমি কলকাতাতে পড়াশুনো করব।
ঠিক করেছো?
হুম, আমি ভেবে দেখলাম যে ওখানে যদি আমি পড়াশুনো করি তাহলে ওখানে প্রসপেক্টটা অনেক বেশি।
দেখো, পড়ার ব্যাপারে আমরা কোনো আপত্তি করবো না, এখান থেকে তো অনেকেই কলকাতায় পড়তে যায়।
আমিও যাব।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, তুমি যাবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো আমি যাব তোমার সঙ্গে, ওই দিন আমার কোনো রকম কাজ নেই, পরশু দিন বললে তো আমি যাব তোমার সঙ্গে।
না বাবি, আমি একাই যাব। আমি তো এখন যথেষ্ট বড় হয়ে গিয়েছি, আর এইবার যখন ইনফরমেশন নিতে আমি একা ইউনিভার্সিটিতে যেতে পেরেছি, তাহলে আমি এর পরেও যেতে পারবো। আর তুমি আমার সঙ্গে গেলে আমার লজ্জা করবে, তাই তুমি যেতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যাবে, পরশু দিনের ব্যাপার পরশু দিন দেখা যাবে। এখন চ চ চ, আগে খেয়ে নিবি, চ খেয়ে নিবি চ। এই শোনো না শোনো না, চাটা আর একবার যদি গরম করে। হ্যাঁ চ চ খেয়ে নিবি চ।
আমার খিদে পাইনি বাবি।
কেন? থাক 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 থাক, কি হয়েছে? প্রণাম করলে কেন হঠাৎ?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।